নমস্কার বন্ধুরা, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? এই ঠান্ডায় যা ঠান্ডা পড়েছে, সবাই সাবধানে থাকবেন। প্রচুর ঠান্ডা, ঠান্ডাতেও শারীরিক অনেক সমস্যা দেখা দেয়। তো আমাদের এই 23 তারিখ থেকে যে আমরা একটা লাগাতার কর্মবিরতি করছি এবং যতদিন এর কোনো সুরাহা হবে ততদিন আমাদের এই কর্মবিরতি চলছে, চলবে। তো এরই মাঝে আজকে আমি মানে আমাদের মানে এগুলো নিয়ে কিছু কথা বলছি। তো তার আগে আমি একটা কথাই বলি যে আমার এই ভিডিও অবশ্যই যেসব আশা দিদিগুলো দেখছো, দেখবে, সবাই নিজেদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? সব এগুলো আমাদের লড়াই, আমরা কি কি দাবি রাখি, আমরা কতটুকু পাই, তো সবার মাঝেই শেয়ার করবে, সবার জানাও দরকার, শুধু আশা দিদি না, সব পাই, পাবলিকও জানুক যে আমরা কি কষ্টে কত যন্ত্রণার মধ্যে আছি, ঠিক আছে বন্ধুরা? তো চলুন আমি শুরু করি। আমরা যে 8 দফায় যে দাবি আমরা কর্মবিরতি করছি, তাদের মধ্যে সেগুলোর এর আগে তো আমরা বুধবারের যে চারিদিকের যে যেখানে পারলাম হসপিটাল, বিডিও অফিস আমরা কর্মবিরতি করেছি, ধর্নায় বসেছি, সেই থেকে আমরা এখনও পর্যন্ত কর্মবিরতিতে আছি। তো যতদিনের সুরাহা না হবে সেই কর্মবিরতি চলছে, চলবে। আমাদের মাথার উপর আছে আমাদের ইউনিয়ন, আমাদের ইসমতারাদি তো আছেন, উনি স্বাস্থ্য ভবন থেকে পুরো অর্ডার, স্বাস্থ্য ভবন প্লাস সিএমএইচ, বিএমএইচ সবখানে আমাদের সাব সেন্টার, সবখানে আমাদের যেই আন্দোলনের একটা লেটার দেওয়া হয়েছে। তো আমরা এই আন্দোলনগুলো আমরা কেন করছি? আমাদের ন্যূনতম মানে 15,000 টাকা কি আমরা পেতে পারি না? আমরা যদি 500 টাকা আমাদের দিন হিসাবে ধরা হয়, তাহলে 15,000 টাকা কি আমরা যে পরিশ্রম করি তার বিনিময়ে কি আমরা 15,000 টাকা পেতে পারি না? সরকার একটু মানবিক হন। আশাকর্মীরা শুধু সুনাম নিলে হবে না, সুনাম, সার্টিফিকেট, অনেক অনেক কাজ করে, সেগুলোতে আমাদের পেটের জ্বালা মিটছে না। একটা আশাকর্মী পেটের জ্বালা কিসে মিটবে সেটা চিন্তা ভাবনা করুন। একটু একটু করে 250, 750 এগুলো টাকা একবার কবে এক 750, 750 টাকা বাড়িয়ে 5200 টাকা আমাদের ভাতা দেওয়া হয়। এই সামান্য টাকা দেখুন, আমাদের উপর মহল থেকে ধাপে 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 সবাই আমাদের মাথার উপর যত যার মানে যখন যার যা কাজের দরকার কাকে দিতে হবে দায়িত্বটা আশাকর্মী। মানে কি বলবো, খেলা মেলা, স্কুল ডিউটি, যা কিছু, দুর্গা পূজা বলুন, কালী পূজা বলুন, মানে যে কোনো জায়গাতে, মানে কি বলবো, আশাকর্মী ছাড়া মনে হচ্ছে আর ডিউটি দেওয়ার কোনো লোক নেই। আশাকর্মী মানে খেলা মেলা সব সামলাবে। আচ্ছা বলুন তো, আমার বিবেক থেকে আমি বলছি, একটা আশাকর্মী একটা খেলা মেলার ডিউটিতে গিয়ে কী করতে পারে? দুটো প্যারাসিটামল, দুটো ওআরএসের প্যাকেট নিয়ে সেখানে বসে থাকবে? একটা এই যে পরীক্ষার ডিউটিতে আশাকর্মীকে বসানো হয়, সেখানেই বা আশাকর্মী কী করবে? কেউ যদি অসুস্থ হয়ে যায়, আশাকর্মী তৎক্ষণাৎ কোনো ট্রিটমেন্ট করতে পারবে? সেখানে দরকার কাদের বলুন তো? সেখানে দরকার, আমার বিবেকে যা মনে হচ্ছে, সেখানে দরকার একটা ডাক্তার, একটা নার্সের। একটা পরীক্ষার্থী যদি অসুস্থ হয়, সেই মুহূর্তে একটা চিকিৎসা দেবার মতো দরকার একটা ডাক্তারের। সেই জায়গায় একটা আশাকর্মী বা একটা ANM দিদিকে বসানো হয়, বা কোথাও কোথাও দুটো আশাকর্মীকে বসিয়ে রাখা হয়। এমনকি সেই আশাকর্মীদের একটা টিফিন পর্যন্ত সবখানে পাওয়া যায় না, তাদের সঠিক একটা বসার মতো জায়গাও পাওয়া যায় না। সত্যি বলছি কি না খোঁজ করে দেখবেন। তো যাই হোক, আমাদের যে কাজগুলো অনেকের জানা দরকার, যে আশাকর্মীরা ওই যে বেগুনি শাড়ি পরে মাঠে মাঠ দিয়ে হেঁটে চলেছি, রাস্তায় হেঁটে চলেছি, নদীর পাশ দিয়ে হেঁটে চলেছি, কাজ করছি, ওই বাড়ি পরিষেবা দিচ্ছি, এই তোমাদের বাড়িতে কি জ্বর আছে, জ্বর থাকলে অবশ্যই জানাবে, কেউ কাশছে তার স্পুটাম টেস্ট পাঠানোর দায়িত্বটা, যে তোমরা কাশি হচ্ছে কতদিন থেকে, সমস্ত কিছু শুধু এই সব কিছু দায়িত্বে আছে আশাকর্মী। কিন্তু আশাকর্মীদের জন্য ন্যূনতম টাকা পয়সা, মানে আশাকর্মীদের শরীর চলবে কী করে, তার সংসার চলবে কী করে, সেই দায়িত্বটা কিন্তু কেউ নিচ্ছে না। তবে একটা আশাকর্মীর 1000, 1500 পপুলেশন নিয়ে লোক, জনসংখ্যা নিয়ে কাজ করতে হয়। যদি দেখা যায় একটা পাড়াতে 300, 400 বা 500টা বাড়ি একটা আশাকর্মীর। আমার তো তিনটা অঙ্গনওয়াড়ি সেন্টারের যে পপুলেশন, সেই সেন্টার পপুলেশনে আমি একা কাজ করি, আমার প্রায় 1200 মতো। তাহলে একটা আশাকর্মী যদি 1500 ধরলাম, 1200 বা 1300 লোক জনসংখ্যা নিয়ে কাজ করছে, ধরলাম সে তার 400টা বাড়ি। আচ্ছা বলুন তো, সেই 400টা বাড়িতে কি আশাকর্মী প্রতিদিন যেতে পারবে? বা দেখুন, একটা পাড়ার শেষে কোনো একটা বাড়িতে হয়তো জ্বর হলো, হয় বিড়ালে কাটলো বা কুকুরে কেটেছে বা সাপে কেটেছে, হয়তো সেদিন খবর পেলো না, কিন্তু সবাইকে আমাদের বলে দেওয়া আছে তোমাদের এইসব হলে অবশ্যই খবর দিবে, কিন্তু তারা হয়তো দেয় না, আমাদের হয়তো জানলাম না, হয়তো সেটা পরে জানলাম। তাহলে দোষটা আশাকর্মীর যা দোষ হবে সে তো বুঝতেই পারছেন আপনারা, জানেন না হয়তো সেই আশাকর্মীর কত রকম কথা শুনতে হয়, কাজ করে না, ফিল্ডে যায় না, এই হেন তেন আরও সব লেগে আছে।
যাই হোক, আমাদের দাবি, আমরা কী কী দাবি নিয়ে যে কর্মবিরতিগুলো করছি সেগুলো সবাইকে জানা দরকার। আমাদের যে 5250 টাকা দেওয়া হয় আর কিছু কাজের ক্ষেত্রে দেওয়া হয়, জানেন, আমাদের কাজের যে টাকাগুলো দেওয়া হয় সে টাকাগুলো 3 মাস 4 মাস ডিউ পড়ে থাকে। তাহলে আমাদের চলবে কি করে বলুন তো? আমাদের 5200 টাকা, 5250 টাকা যেটা দেওয়া হয় ওটা এখন বর্তমানে আমরা প্রতি মাসেই পেয়ে যাচ্ছি, কিন্তু বাদ বাকি যে আমাদের ইনসেন্টিভগুলো পাওয়া যায় সেইগুলো আমরা প্রতি মাসে ঠিক রকম পাচ্ছি না। যদিও পাই তাহলে ভাগে ভাগে টাকা দেওয়া হয়, কোনোটা 50 টাকা, 45 টাকা, 100 টাকা। আমরা ধরুন 3000 টাকা এই মাসে ইনসেন্টিভ করলাম, সেই জায়গায় ফরম্যাটের বিল আমাদের 3000 টাকা হলো। আমরা কিসের টাকা পাচ্ছি? 50 টাকা, 25 টাকা, 100 টাকা, 600 টাকা, 800 টাকা, কিসের টাকা পাচ্ছি? অধরা। আদৌ কয় মাসের টাকা পাচ্ছি, কোন মাসের টাকা পাচ্ছি, সব অন্ধকার। আর আমরা কর্মবিরতি করতে গেলেই যত সমস্যা, আর আমরা কর্মবিরতি করতে গেলে কিছু লোক, অনেকের অনেক সমস্যাও হয়। আবার দেখুন কিছু আধিকারিক আছে খুব মানে সহযোগিতা উৎসাহ করে, তারা বোঝেন যে আশাকর্মীদের এইটুকু যথেষ্ট নয়, তাদের প্রয়োজন, তাদেরকে দেওয়া প্রয়োজন। অনেক আধিকারিক বোঝেন, জানেন তো। চলুন, আমাদের যে 5250 টাকা দেওয়া হয়, আমাদের দাবিগুলো বলছি, 5250 টাকা দেওয়া হয়, আমাদের ন্যূনতম 15,000 টাকা আমরা দাবি রেখেছি। 4 মাসের ইনসেন্টিভ, পিএলআইতে 1 বছর ডিউ পড়ে আছে পিএলআইয়ের বিল। তারপর মোবাইলে অ্যাপের আমাদের কাজ করানো হয়, এটা আমাদের দাবির মধ্যে। মোবাইলের অ্যাপের কাজটা করানো বন্ধ করা হোক। কর্মরত অবস্থায় মৃত আশাকর্মী পরিবারকে যাতে 5 লক্ষ টাকা দেওয়া হয়, সেটা আমাদের দাবি বহুদিন ধরে, দীর্ঘদিন ধরে। একে একে করে আমরা অনেক আশাকর্মীকে হারিয়েছি। তো সেই আশাকর্মী পরিবার পাঁচটা বিন্দু, পাঁচটা পয়সা পর্যন্ত সেই পরিবার সরকার থেকে পায় না। সেই পরিবারে যদি একটা ছেলে বা মেয়েকে একটা চাকরি দেওয়া হতো তাহলে ভালো হতো। অন্তত সেই পরিবারের হাতে যাতে 5 লক্ষ টাকা দেওয়া যায়, সেই আন্দোলন আমরা অনেক দিন থেকে করে আসছি, কিন্তু এখনও তার কোনো অর্ডার আমরা পাইনি। তারপর ইনসেন্টিভ ভাগে ভাগে করানো বন্ধ করা হোক। আশাকর্মীদের জন্য আমরা যে মানে আমাদের ধাপে ধাপে আমাদের উপরে যে অফিসাররা আছে বা বড় আধিকারিকরা আছে, আপনারাও একটু মানবিক হন আমাদের আশাকর্মীর উপরে। আমরা আজ ফিল্ডে যদি কাজ না করতাম, আজ হোম ডেলিভারি হয়তো হতো, সঠিকভাবে কাজ না করতাম। এখন হোম ডেলিভারি নেই বললেই চলে। কাদের জন্য? সেই আশাকর্মীদের জন্য। এখন এই যে কফ টেস্ট করানো হচ্ছে যে ফিল্ডে গিয়ে তাদেরকে বোঝানো, আশাকর্মী না বুঝিয়ে বললে হয়তো তাদেরকে কফ টেস্টটাও করানো যেত না। আর কফ টেস্ট করানোর ফলে এখন তবুও মানে একটা দুটো করে এখনও 100টায় একটা হয়তো ধরা পড়ে যাচ্ছে টিবি কেস। সেগুলো কিন্তু সম্পূর্ণ আশাকর্মীর জন্য।
সম্পূর্ণ আশাকর্মীর জন্য। একটা হোম ডেলিভারি, মাতৃমৃত্যু, শিশু মৃত্যু নেই। এমনকি এখন আস্তে আস্তে কম বয়সের বিয়ে রোধ করা, সেটাও এখন আশাকর্মী বেশিরভাগটা দেখছে। তারা যথেষ্ট চেষ্টা করছে মেয়েদেরকে, বয়সন্ধি মেয়েদেরকে মিটিং করিয়ে নিয়ে তাদেরকে বোঝানো সমস্ত কিছু। তো সবাইকে বলবো আপনারা মানবিক হন, আপনারাও একটু আমাদের কথা ভাবুন, এটাই বলবো। অনেক তো কথা বলছি, ঠিক আছে, অনেক বললাম। আসলে আমাদের যে মানে এত এত এই দাবিগুলো আমরা প্রতিবার রেখে আসছি, কার্যকারী হয়তো দুই একটা কখনো হয়, কিন্তু এইভাবে আমরা আন্দোলন করে আসছি। তো কথা হচ্ছে আমরা এখন কর্মবিরতি আছি, কর্মবিরতিতে যখন আছি কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে, যদি কোথাও কোথাও শুনেছি যে ANM CHO দিদিরা নাকি আশাদেরকে চাপ দিয়ে সেন্টারে ডাকছে বা কাজ করানোর জন্য বকাবকি করছে। কিন্তু সেই সব দিদিদেরকে বলবো, দিদিরা আপনারা তো বুঝতে পারছেন না আমাদের যে পেটের খিদা। সব আশা দিদি না বেশিরভাগ, মানে সব ANM দিদিরা না, বেশিরভাগ দিদিরা খুব ভালো, খুবই ভালো। মানে ওনারা খুব মানে চাইছে যে আমরা এভাবে কর্মবিরতি করি, এগিয়ে যাই, উৎসাহ দেয়। এমনকি কিছু কিছু ক্ষেত্রে, মানে কিছু কিছু ক্ষেত্রে বলবো না, আমাদের মানে হসপিটাল স্টাফরাও বলে যে সবাই বলেন যে আশাদের যে কাজ করতে হয় এই টাকায় তাদের কোনো মানে কিছুই হয় না। তাদের মিনিমাম 15,000 টাকা বেতন বা 20,000 টাকা বেতন দেওয়া হোক, এরকম আমাদের মানে আমাদের যে স্টাফরা আছে ওনারাও তাই ভাবেন। কিন্তু আমাদের মেন জায়গায় আমাদের যে সরকার, তিনি কেন ভাবছেন না? আর যেসব সেন্টারে দিদিরা, ANM দিদিরা বলছি যে আশা দিদিদেরকে চাপ দিয়ে এভাবে না ডাকাটাই ভালো। দেখুন আমরা তো আমাদের পেটের খিদা, আমাদের পেটের জ্বালার জন্য আমরা করছি না। আমাদের তো মাত্র 5,5250 টাকা। দেখুন আপনাদের কাছে মানে 5 গুণ 7 গুণ করলেও আপনাদের কাছাকাছি আমরা যেতে পারবো না। হয়তো এমনও আছে যে আপনাদের হয়তো বাড়ির হয়তো কাজের লোককেই দিতেই, দুটো কাজের লোককে দিতেই 5-7 হাজার টাকা চলে যায়। হয়তো কোনো বড় আধিকারিক বা যার গাড়ি আছে হয়তো গাড়ির ড্রাইভারকে দিতেই চলে যায়। তো এটাই বলবো যে একটু আপনারা সবাইকে বলছি যে একটু মানবিক হন, যে আমাদের এই কষ্টটা একটু বোঝার চেষ্টা করুন। আমি মানে এটাই বলবো যে আমাদের উপর যে মানে অন্যান্য দিদিদের শুনছি যে দিদি চাপ দিয়ে কাজ করতে বলছে, এসে এটা না করলে খুব মানে খুশি হব। যে আমরা তো কাজ করব, করব না কেন, কাজে ঢুকে যে কাজ করব, কিন্তু আমরা তো আমাদের দাবিগুলো তুলে ধরেছি, দাবিগুলো একটু মানুক। একটা মৃত ফ্যামিলি, কর্মরত অবস্থায় কোনো আশা করি মারা গেলে সেই ফ্যামিলিতে ন্যূনতম 5 লক্ষ টাকা হাতে মানে সরকার তুলে দিতে পারে না। তাহলে কীভাবে মানে আমরা যখন যেভাবে রিপোর্ট চাই সেভাবে আমরা রিপোর্ট করে দিই। যেভাবে একটা আশাকর্মী পপুলেশন তো 1500, 1400, কারো 1200, সেই পপুলেশনে কত রকম কাজ করতে হয়। আর প্রতিটা বাড়ির খোঁজখবর রাখতে হয়, রাখতে রাখতে অত 400-500 লোকের যে মানে বাড়ি, এতগুলো বাড়িতে তো একটা আশাকর্মী সবসময় খোঁজ রাখাটা সম্ভব হয় না। হয়তো কোনো জ্বর বা কোনো কুকুর কামড়ানো, কোনো সাপ কাটা, সাপে কাটা এগুলো যদি হয় তাহলে হয়ে গেছে, ওই আশাকর্মীর অবস্থা খারাপ হয়ে গেছে, কেন জানলো না, কেন হসপিটাল থেকে খবর আসলো, এই রকম ব্যাপার। তো এইসব ব্যাপারই বলছি যে মানে সত্যি একটা যে আশার ফ্যামিলি বুঝবে যে সেই ফ্যামিলিতে কী পরিস্থিতি হয়। একটা আশাকর্মী ঠিক রকম খাওয়ার টাইমটুকুও পায় না, রান্না করতে করতেই হয়তো ফোন এলো, ছুটতে চলে যেতে হয়। রান্না করতে করতে বা বাড়িতে একটা কাজ করতে করতে হয়তো তাকে ফেলেই হয়তো হসপিটালে যেতে হচ্ছে, হয়তো সেই অবস্থায় তাকে মানে রিপোর্ট করতে হচ্ছে। তো এটাই বলবো যে আপনারা সবাই একটু মানবিক হন আশাকর্মীদের উপর। সবাই না এই ব্যাপারে যদি না একটু উৎসাহ যোগান, তাহলে আমরা কিভাবে কি করব বলুন। আমরা 23 তারিখ বুধবার যে র্যালি করে, 23 তারিখ থেকে আমাদের আন্দোলন চলছে, 24 তারিখ বুধবার আমরা র্যালি করে যে আমরা ঘুরেছি এবং বিডিও অফিস, হসপিটাল এইভাবে আমরা গেছি। কিন্তু আগামী পরশু যে বুধবার যেটা আসছে, কালকে বুধবার, সেটাতেও আমরা র্যালি করব এবং মিছিল করব। এভাবে সব পুরো রাজ্যে এভাবে মিছিল এবং হবে এবং ধর্নায় বসবে। তো সবাই সহযোগিতা করুন, যাতে আমাদের এমন পর্যায় হয়ে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সে কারণেই বলছি। আর আমাদের যে আধিকারিক একজন, আমাদের যে মানে বড় আধিকারিক আমাদের সিএমওএইচ থেকে আমাদের বিধান চক্রবর্তী দাদা লিখেছেন, সুন্দর একটা কবিতা লিখেছেন। আজকে আমি ফেসবুকে দেখলাম কবিতাটা, খুব ভালো লাগলো যদিও, তাই আপনাদের পড়ে একটু শোনাই। চোখ ভরা জলে দেখি শুধু চেয়ে, আশা দিদি গড়াগড়ি খায় রাস্তায়। স্বল্প মূল্যে তাদেরও শ্রম বিকয়, প্রতি দ্বারে দ্বারে অতি সস্তায়। সত্যিই আমরা সস্তায় শ্রম বিকাই। রোদে পুড়ে জলে ভিজে গ্রাম শহর ছোটে তারা রোজ, কেউ রাখে না, কেউ রাখেনি ভুলেও তাদের ঘরের খোঁজ। ছেলে কাঁদে ঘরে উনুনের হাঁড়ি পুড়ে, তবুও ছোটে তারা পায়ে পায়ে। গর্ভের শিশুটিও যে তার অপেক্ষায়, তাদের পাশে কোনো এক গায়ে। তারা অনেককেই দিয়ে গেছে সাধ্য মতো যতটুকু দেবার ছিল। আজ সব ছেড়ে কেন রাজপথে, কেউ কি তার হিসেব নিল? বুকে পাথর চেপে দাঁতে দাঁত রেখে সব কাজ করে দিল বন্ধ। দুধের শিশুটি কাঁদে অনর্গল, গান্ধারী তুমি চোখ থাকতেও অন্ধ।
আমাদের <coughs> বিধান চক্রবর্তী লিখেছেন, সিএমও অফিস, আমাদের দেবদাদা সুন্দর কবিতা লিখেছেন। তার মানে উনি আশাদের এই দুঃখ, এই যন্ত্রণাটা উনি বোঝেন, বোঝেন জন্যই, সেই কারণেই উনি এত সুন্দরভাবে একটা কবিতা লিখেছেন। দেখেছেন রাস্তায় কিভাবে আশা দিদিরা লুটাপুটি করছে, শুয়ে পড়েছে, তাদের যন্ত্রণা, কোথায় যন্ত্রণা। একটা আশাকর্মীর পরিবার এমন কিছু রোজগার করে না যে এইটুকু তাদের টাকা পয়সা তাদের কিছুই হয় না। তো ঠিক আছে বন্ধুরা, তো এটাই বলবো যে কালকে বুধবার আমরা সবাই র‍্যালি করছি, আমরা সবাই ধর্নায় বসবো। আর আমার ভিডিও অবশ্যই সবার সবার মধ্যে শেয়ার করে দিও, আর ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিও। বলতে বলতে অনেকই বলে ফেললাম, বলছি আবার বললাম, ভুল হলে অবশ্যই সবাই ক্ষমা করে দিও। ধন্যবাদ সবাইকে।